শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান। আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহব্বতে তাই খালিদ ওমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ভাইরা, যেহেতু সময় সংক্ষিপ্ত, ভূমিকা দিব না, সরাসরি আলোচনায় চলে যেতে চাই। বলুন তো দেখি, আমরা যেই কিতাবের আলোচনা শুনতে এসেছি কিতাবটার নাম কি? এই কোরআনের মধ্যে সবকিছু আছে না নাই? এই কোরআনের মধ্যে সবকিছু আছে, শুধু তিনটি জিনিস নেই। কয়টি? তিনটি। আমার ভাইয়েরা, তাহলে আজকে আমরা এই মাহফিল শোনার জন্য এসেছি। মাহফিল শুনলে কি সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব অর্জন করার জন্য আমরা মাহফিলে এসেছি। কিয়ামতের কঠিন ময়দানে এমন একটা সিচুয়েশন আপনার আমার সামনে উপস্থিত হবে, মা তার মেয়েকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, বন্ধু তার বন্ধুর সঙ্গে পরিচয় গোপন রাখবে। সেদিন নেকির পাল্লাটা যার ভারী হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত জান্নাত দিয়ে ধন্য করবে। সুবহানাল্লাহ। আর নেকির পাল্লা হালকা হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে কাল কিয়ামতের ময়দানে বিচার ফয়সালা করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আল্লাহর জাহান্নামে দিবে, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? জান্নাতে যেতে হলে জান্নাতে যাওয়ার যে কাজগুলো, এই কাজগুলো করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে একটি নেকির কারণে বান্দার জাহান্নামের দরজাটা হবে খোলা, জান্নাতের দরজায় লেগে যাবে তালা, জীবনের জন্য বেঁধে যাবে বড় জ্বালা। সেদিন উপকারে আসবে না কোনো মামা খালা। বান্দা কাঁদতে কাঁদতে চলে যাবে তার ভাইয়ের কাছে, গিয়ে বলবে, ও ভাই, একটি নেকি তোমার কাছে চাই। ভাই বলবে, আমার কাছে কোনো নেকি নাই। বান্দা কাঁদতে কাঁদতে চলে যাবে তার বাবার কাছে, গিয়ে বলবে, ও বাবা, একটি নেকি কি আমাকে দিবা? বাবা বলবে, তুমি কি এখান থেকে যাবা? বান্দা কাঁদতে কাঁদতে চলে যাবে তার জনম দুঃখিনী মায়ের কাছে, গিয়ে বলবে, ও মা, আমি তোমার সেই সন্তান যাকে তুমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো গো মা। তোমার কোলে কত প্রস্রাব করে দিয়েছি, কত পায়খানা করে দিয়েছি, তোমার পেটে কত লাথি মেরেছি। আজকে কিয়ামতের ময়দানে আছে মাত্র বাকি একটি মাত্র নেকি, মা তুমি আমারে দিও না ফাঁকি। মা সেই দিন বলবে, কে গো তুমি? তোমায় আমি চিনি না, দুনিয়াতে কোনো সন্তান আমার ছিল না। নবীজি বলেন, বুখারী শরীফের সর্বশেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, দুইটা বাক্য আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। খফিফাতানে আলাল লিসান, জবানে উচ্চারণ করতে অতি সহজ। সাকিলাতানে ফিল মিজান, এই দুইটা বাক্য যখন মিজানের পাল্লায় উঠা দেওয়া হবে, মিজানের পাল্লাটা পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে। এই দুইটা বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, রাওয়াহুল বুখারী। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ও ফেরেশতা, এই বান্দার আমলের খাতা একটু উল্টে পাল্টা দেখো, কোথাও একটা সুবহানাল্লাহ অথবা একটা আলহামদুলিল্লাহ পাওয়া যায় কিনা। ফেরেশতারা আমলের খাতা উল্টাইতে উল্টাইতে হঠাৎ করে যখন একটা সুবহানাল্লাহ অথবা একটা আলহামদুলিল্লাহ খুঁজে পাবে, আমার ভাইরা ওইটা এনে মিজানের পাল্লায় দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুচিয়ে যাবে বান্দার মনের জ্বালা, জাহান্নামের দরজায় লেগে যাবে তালা, জান্নাতের দরজাটা হবে খোলা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, তাহলে যে কথা বলতেছিলাম, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সবকিছু আছে না নাই? এই কোরআনের মধ্যে সবকিছু আছে, শুধু তিনটি জিনিস নেই। আমার ভাইয়েরা, এক নাম্বার কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জোরে বলি আল্লাহু আকবার। সূরা বাকারার 2 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, no doubt about, no false about, even no confusion about. আল্লাহর কোরআনের প্রতিটা পৃষ্ঠা, প্রতিটা আয়াত, প্রত্যেকটা সূরা আপনি গবেষণা করে দেখতে পারেন, ভুল তো দূরের কথা, বিন্দুমাত্র সন্দেহ নেই। সুবহানাল্লাহ। এই কোরআনের মধ্যে কোনো মিথ্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন নাজিল করেছি সত্য সহকারে। আমার ভাইয়েরা, তাহলে বুঝে থাকলে বলুন তো দেখি, আল্লাহর কোরআনটা সত্য না মিথ্যা? 3 নম্বর, কোরআনের মধ্যে কোনো মিথ্যা নেই, কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। আমার ভাইয়েরা, ফ্রান্সের একজন বিখ্যাত সার্জন, নামটা ডক্টর মরিস বুকাইলি, মক্কায় 1980 সালে একবার একটা এডুকেশন কনফারেন্স হয়েছিল। আমার ভাইয়েরা, ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি মক্কার এডুকেশন কনফারেন্সে উপস্থিত ছিলেন। মক্কার সমস্ত শায়েখেরা চ্যালেঞ্জ করলেন, আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল নেই। সুবহানাল্লাহ বলেন। এবার ডক্টর মরিস বুকাইলি মনে মনে চিন্তা করছে, আমার বাইবেলের মধ্যেও তো ভুল আছে, কম বেশি প্রত্যেকটা গ্রন্থের মধ্যেই ভুল আছে না নাই? ডক্টর মরিস বুকাইলি মনে মনে চিন্তা করছে, আমি কোরআনের মধ্যেও ভুল খুঁজে বের করব। এই চিন্তা করে ডক্টর মরিস বুকাইলি প্রত্যেক বছর 2 মাস করে ছুটি পায়। এবার ডক্টর মরিস বুকাইলি কোরআন শিক্ষা করার জন্য চলে গেলেন সৌদি আরবে। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার 1 নয়, 2 নয়, 5 বছর সময় দিলেন কোরআন শিখার জন্য। কয় বছর? 5 বছরে ডক্টর মরিস বুকাইলি পবিত্র কোরআনুল কারীম ব্যাখ্যা সহ অনুবাদ সহ শিখে ফেললেন। শেখার পরে চলে গেলেন তার দেশ ফ্রান্সে। ফ্রান্সে যাওয়ার পরে মনে মনে চিন্তা করলেন, আমি কোরআনের মধ্যে ভুল খুঁজে বের করব। এবার ডক্টর মরিস বুকাইলি কোরআনুল কারীমটা খুললেন। খোলার পরে যখন পড়ছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, যখন ডক্টর মরিস বুকাইলি পড়ছেন, no doubt about, no false about, even no confusion about. এরপরে ডক্টর মরিস বুকাইলি পড়ছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলি আল্লাহু আকবার। dr. maurice bucaille যখন পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন নাজিল করেছি আমি, হেফাজত করার দায়িত্ব নিয়েছি আমি। আমার ভাইরা, এরপরে dr. maurice bucaille পড়ছে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। আল্লাহ বলেন এই কোরআন নাজিল করেছি সত্য সহকারে। এইভাবে dr. maurice bucaille পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত পুরা কোরআনটা অর্থ সহ অনুবাদ সহ বুঝে শুনে পড়লেন। পড়ার পরে দেখলেন কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, বিন্দু মাত্র সন্দেহ নেই। সুবহানাল্লাহ। এইবার dr. maurice bucaille কোরআনের মধ্যে ভুল খুঁজে বের করতে চেয়েছিলেন, কিন্তু যখন দেখলেন কোরআনের মধ্যে কোনো ভুল পাওয়া, তার ধর্মের বুকে লাথি মেরে কোরআনের কাছে আত্মসমর্পণ করে dr. maurice bucaille কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই কোরআন শুনলে লাভ না লস? জোরে বলেন। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা আল মুমিনুন থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করে এই সূরা আল মুমিনুনের উপর সংক্ষিপ্ত সময় কিছু আলোচনা করব। আমরা সকলেই মনোযোগ দিয়ে আমলের নিয়তে শ্রবণ করব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য সূরা নাজিল করে দিলেন সূরা আল মুমিনুন, সুবহানাল্লাহ বলেন। কাফেরদের জন্য সূরা নাজিল করেছে সূরা আল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের জন্য সূরা নাজিল করেছেন সূরা আল মুনাফিকুন। তাহলে বলেন তো দেখি, মুমিনদের জন্য যেই সূরা নাজিল করেছে সূরাটির নাম কি? একটু কথা বলতে হবে ভাই, আপনারা কি আমার কথা বুঝতেছেন?
আপনারা কি আমার কথা বুঝতেছেন?
কথা বলেন না কেন? কি মন খারাপ?
কথা বলেন, কি মন খারাপ?
শীত লাগছে না না খেয়ে এসেছেন?
শীত লাগছে না না খেয়ে এসেছেন?
কথা বলেন না কেন? বলে
কথা বলেন না কেন? বলে
কথা না করলে হবে?
কথা না করলে হবে?
তাহলে বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য যেই সূরা নাজিল করেছে সূরাটির নাম কি?
তাহলে বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন করেছে, সূরাটির নাম কি?
সূরা আল মুমিনুন। সূরার নাম কি বলেন?
সূরা আল মুমিনুন। সূরার নাম কি বলেন?
সূরা আল মুমিনুন।
সূরা আল সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি গুণের কথা বর্ণনা করেছেন।
এই সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি গুণের কথা বর্ণনা করেছেন। এই কয়েকটি গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করতে পারে, সেই অনুযায়ী যদি আমল করতে পারে, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
এই কয়েকটি গুণ যদি অর্জন করতে পারে, যদি আমল করতে পারে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, একটা সূরার তাফসীর শুনতে হলে মোটামুটি পাঁচটা বিষয় জানতে হয়।
আমার ভাইয়েরা, একটা তাফসীর শুনতে হলে
কয়টা?
একটু কথা বলবেন, কয়টা?
একটু কথা বলবেন।
একটা সূরার অথবা একটা আয়াতের তাফসীর শুনতে হলে আগে পাঁচটা জিনিস জানতে হবে, পাঁচটা বিষয় আপনাকে জানতে হবে।
একটা সূরার অথবা একটা আয়াতের তাফসীর শুনতে হলে আগে জিনিস জানতে হবে, পাঁচটা বিষয় আপনাকে জানতে হবে।
নাম্বার 1, সূরাটা নাজিলের প্রেক্ষাপট, যেটাকে বলা হয় শানে নুজুল।
নাম্বার 1, সূরাটা নাজিলের যেটাকে বলা হয় শানে নুজুল।
2 নাম্বার শুদ্ধ তেলাওয়াত।
2 নাম্বার শুদ্ধ তেলাওয়াত, 3 নাম্বার আয়াতের অথবা সূরার অনুবাদ, 4 নাম্বার ব্যাখ্যা, আর 5 নাম্বার হচ্ছে শিক্ষা।
3 নাম্বার আয়াতের অথবা সূরার অনুবাদ। 4 নাম্বার ব্যাখ্যা, আর 5 নাম্বার হচ্ছে শিক্ষা। তাহলে কয়টা জিনিস?
তাহলে কয়টা জিনিস?
পাঁচটা। তাহলে আমরা সর্বপ্রথম সূরা আল মুমিনুনের শানে নুজুল, সূরাটির নাজিল হওয়ার প্রেক্ষাপট আমরা সর্বপ্রথম জানব।
তাহলে সর্বপ্রথম সূরা আল মুমিনুনের শানে নুজুল সূরাটির নাজিল হওয়ার প্রেক্ষাপট আমরা সর্বপ্রথম জানব।
আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা আল মুমিনুন নাজিল করলেন, হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসেছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আল মুমিনুন নাজিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা দরবারে বসেছিলাম, হঠাৎ চেহারার মধ্যে তাকায় দেখি নবীজির চেহারাটা পরিবর্তন হয়ে যাচ্ছে, চেহারাটা মাঝে মধ্যে ঘেমে যাচ্ছিল।
হঠাৎ করে নবীজির চেহারার মধ্যে তাকায়া দেখি নবীজির চেহারাটা পরিবর্তন হয়ে যাচ্ছে, চেহারাটা মাঝে মধ্যে ঘেমে যাচ্ছিল। আল্লাহর নবী বিশ্ব নবীর চতুর সাইড দিয়ে মৌমাছির মতো গুনগুন আওয়াজ হচ্ছে, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বিশ্বনবীর চতুর সাইড দিয়ে মৌমাছির মতো আওয়াজ হচ্ছে, বলেন আল্লাহ।
কিছুক্ষণ পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলল, সাহাবীরা, এই মুহূর্তে ফেরেশতা জিবরাইল আমার কাছে এসেছিল।
কিছুক্ষণ পরে আল্লাহ সাহাবীদেরকে ডাক দিয়া বলল, সাহাবীরা, ফেরেশতা জিবরাইল আমার কাছে এসেছিল।
জিবরাইল আলাইহিস সালাম সূরা আল মুমিনুনের 10টি আয়াতে কারিমা আমার উপরে নাজিল করে দিয়েছে।
জিবরাইল আলাইহিস সালাম সূরা আল মুমিনুনের 10টি আয়াত কারিমা আমার উপরে নাজিল করে দিয়েছে।
যদি কোনো মুমিন বান্দা, যদি কোনো ইমানদার এই 10টা আয়াতের উপর আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
যদি কোনো মুমিন বান্দা, যদি কোনো ইমানদার এই 10টা আয়াতের উপর আমল আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই গুণগুলোর কথা শুনবো, প্লাস আমরা আমল করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ।
এই গুণগুলোর কথা শুনবো, প্লাস আমল করার চেষ্টা করবো। বলি
যদি আমল না করি তাহলে কি কোনো লাভ হবে বলেন?
যদি আমল না করি তাহলে কি কোনো লাভ হবে?
আলোচনা শুনলাম কিন্তু আমল করলাম না, তাহলে কিন্তু কোনো লাভ হবে না।
আলোচনা শুনলাম কিন্তু আমল করলাম না, কিন্তু কোনো লাভ হবে না।
তাহলে আজকে আমরা যেই সূরা থেকে আলোচনা শুনবো, সূরাটির নাম সূরা আল মুমিনুন।
তাহলে আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো, সূরাটির নাম সূরা আল মুমিনুন।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের মধ্যে ইরশাদ করেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের মধ্যে ইরশাদ করেন,
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন,
আফলাহাল মুমিনুন,
নিশ্চয় মুমিনেরা সফল কাম হয়েছে।
সফল কাম হয়েছে।
মুমিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মুমিনের এক নাম্বার গুণ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
মুমিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মুমিনের এক নম্বর
জোরে বলি আল্লাহু আকবার।
মুমিনের এক নাম্বার গুণ, মুমিন নম্রভাবে খুশু খুজুর সাথে ধীরস্থির ভাবে নামাজ আদায় করবে।
মুমিনের এক নাম্বার গুণ, মুমিন নম্রভাবে খুশু খুজুর সাথে ধীরস্থির ভাবে নামাজ আদায় করবে।
আমার ভাইয়েরা, মুমিনের দুই নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
আমার মুমিনের দুই নাম্বার
জোরে বলি আল্লাহু আকবার। মুমিনের দুই নাম্বার গুণ, মুমিন অশ্লীল কথা, বাজে বাক্য, বাজে আলাপ থেকে জবানকে হেফাজত করবে।
মুমিনের দুই নাম্বার গুণ, মুমিন অশ্লীল কথা, বাজে বাক্য বাজে আলাপ থেকে জবানকে হেফাজত করবে।
নবীজি বলেছেন, যে ব্যক্তি দুইটা জিনিসের হেফাজতের দায়িত্ব নিবে, এক নাম্বার হলো জিহ্বা, দুই নাম্বার লজ্জাস্থান।
নবীজি বলেছেন, দুইটা জিনিসের হেফাজতের দায়িত্ব নেবে। এক নাম্বার হলো জিহ্বা, দুই নাম্বার লজ্জাস্থান।
যে ব্যক্তি এই দুইটা জিনিসের হেফাজত করবে, আল্লাহর নবী বলেন, আমি নবী ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। মুমিনের তিন নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
মুমিনের তিন নাম্বার গুণ, আল্লাযীনা হাফিজুন।
মুমিনের তিন নাম্বার গুণ, মুমিন লজ্জা স্থানের হেফাজত করবে। মুমিনের চার নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।
মুমিনের চার নাম্বার গুণ, ওয়াল্লাযীনা লিযাকাতি মুমিনের উপরে যাকাত যাকাত পাঁচ
মুমিনের উপরে যাকাত ফরজ হলে মুমিন যাকাত দিয়ে দিবে। মুমিনের পাঁচ নাম্বার গুণ, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
আলা
যারা মুমিন হবে নিজেদের সালাতের প্রতি যত্নবান হবে।
যারা মুমিন হবে নিজেদের সালাতের প্রতি যত্নবান হবে।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি এই গুণগুলো অর্জন করতে পারবে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস।
আল্লাহ রাব্বুল আলামিন মধ্যে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
নিশ্চয় মুমিনের সফল কাম হয়েছে।
সফল কাম হয়েছে।
মুমিনের এক নাম্বার গুণ, মুমিন নম্রতার সাথে খুশু খুজুর সাথে ধীরস্থির ভাবে সালাত আদায় করবে।
মুমিনের এক নাম্বার গুণ, মুমিন নম্রতার সাথে সাথে ধীরস্থির গুণ।
মুমিন অশ্লীল কথা থেকে জবানকে বিরত রাখবে।
মুমিন অশ্লীল কথা থেকে জবানকে বিরত রাখবে।
মুমিনের তিন নাম্বার গুণ, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে।
তিন নাম্বার গুণ, লজ্জাস্থানকে হেফাজত করবে।
মুমিনের চার নাম্বার গুণ, মুমিনের উপরে যাকাত ফরজ হলে যাকাত দিয়ে দিবে।
চার নাম্বার গুণ, মুমিনের উপরে যাকাত যাকাত দিয়ে দিবে।
মুমিনের পাঁচ নাম্বার গুণ, মুমিন সালাতের প্রতি যত্নবান হবে।
পাঁচ নাম্বার প্রতি যত্নবান হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, যদি কোনো বান্দা এই গুণগুলো অর্জন করতে পারে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি যখন মারা যাবে, বাবা মারা গেলে সন্তান যেরকম সম্পদের ওয়ারিস হয়, এই মুমিন বান্দাগুলো যদি এই গুণগুলো অর্জন করতে পারে, মৃত্যুর সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিগুলো আল্লাহর জান্নাতের ওয়ারিস হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যদি কোনো বান্দা এই গুণগুলো অর্জন করতে পারে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন মারা যাবে, সম্পদের ওয়ারিস হয়, এই মুমিন বান্দাগুলো যদি এই গুণগুলো অর্জন করতে পারে, মৃত্যুর সঙ্গে সঙ্গে
সুবহানাল্লাহ। তাহলে যদি আমরা মুমিন হতে চাই, এই গুণগুলো অর্জন করার দরকার বলেন তো আছে না নাই?
তাহলে যদি আমরা মুমিন হতে চাই, এই গুণগুলো অর্জন করার দরকার বলেন তো আছে না নাই?
তাহলে আমাদের ইমানটাকে মজবুত করতে হবে।
তাহলে আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে।
দুর্বল ইমান দিয়ে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
যাবে না, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে আবু হুরায়রা, নাম শুনেছেন?
আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত আবু হুরায়রা, নাম
এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাল কিয়ামতের ময়দানে কয় শ্রেণীর ব্যক্তির জন্য শাফায়াত করবেন? আল্লাহর নবী ডাক দেয়া বলল, আবু হুরায়রা, আজ পর্যন্ত কোনো মানুষ আমাকে এই প্রশ্ন করে নাই। আমি মনে মনে ধারণা করেছি প্রশ্ন যদি কেউ করে তুমি আবু হুরায়রা ছাড়া অন্য কেউ আমাকে এই প্রশ্ন করবে না। আল্লাহু আকবার। আবু হুরায়রা ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে কয় শ্রেণীর ব্যক্তির জন্য শাফায়াত করবেন? নবীজি ডাক দিয়া বলল, আবু হুরায়রা, আমি কিয়ামতের কঠিন ময়দানে চার শ্রেণীর ব্যক্তির জন্য শাফায়াত করব। এক নাম্বার, যে ব্যক্তি বেশি বেশি জবান দিয়ে পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান, যে ব্যক্তি ইখলাসের সাথে পূর্ণ বিশ্বাসের সাথে একবার কালেমায়ে তৈয়বা পাঠ করবে, দাখলাল জান্নাহ, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায়া দিবে। নবীজি ডাক দিয়ে বলল, আবু হুরায়রা, যারা বেশি বেশি জবান দিয়ে কালেমায়ে তৈয়বা পাঠ করবে, আমি নবী কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য শাফায়াত করে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া বলল, আবু হুরায়রা, দুই নম্বরে ওই ব্যক্তির জন্য আমি নবী শাফায়াত করব যে ব্যক্তি আজানের পরে আজানের দোয়াটা পাঠ করবে, আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াতি তাম্মা, এরকম একটা দোয়া আছে না নাই? আপনারা কি পড়েন? নবীজি ডাক দেয়া বলল, যে ব্যক্তি আজানের পরে এই দোয়াটা পাঠ করবে, ইভেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর মসজিদে যাবে, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, আমি নবী ওই ব্যক্তির জন্য শাফায়াত করে তাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ।